গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এটা আমার গ্রুপ ট্যুর ব্লগের Last Part. তো সকাল সকাল স্নান করে আমরা সব বন্ধুরা মিলে টোটোতে করে বেরিয়ে পড়েছি নবদ্বীপের মন্দিরগুলো ঘোরার উদ্দেশ্যে। তো প্রথমেই চলে আসলাম গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়িতে। তো এখানে এসে বাইরে জুতো খুলে আমরা চলে গেলাম ভেতরে। আর এখানে রয়েছে মন্দির। মন্দিরের মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভুর মা তার বাচ্চা গৌরাঙ্গ প্রভু মহাপ্রভুকে কোলে নিয়ে বসে রয়েছে। প্রথমে আমরা এই মন্দির দর্শন করলাম, তারপর আমরা চলে গেলাম পেছনের দিকে। এখানে রয়েছিল মহাদেব, আর মহাদেবের পাশে রয়েছিল সিদ্ধিদাতা গণেশ। তো আমরা সবাইকে দর্শন করে প্রণাম করে এবার যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে। তো চলে আসলাম ভেতরে। আর মন্দিরের ভেতরে আলাদাই একটা পরিবেশ থাকে, খুব সুন্দর একটা। তারপর চলে আসলাম বাইরে, আর রাস্তার পাশে দেখলাম এরকম নানান গোপাল রয়েছে, নানান ছোট সাইজের বড় সাইজের। তারপর সেখান থেকে আমরা আবার মাথায় করে নিয়েছি তিলক। তো আমি আজ করবো না ভেবেছিলাম, কারণ প্রচণ্ড গরম, খুব ঘামছিলাম, কিন্তু সব বন্ধুরা করেছে সেজন্য আমিও করে নিলাম। তারপর মাথায় তিলক করে এবার চলে আসলাম আরও একটা মন্দিরে ঘুরতে। তো এখানে এসে আমরা ভিতরে ঢুকে দেখি অপূর্ব সুন্দর দৃশ্য। প্রথমেই রয়েছে একটা গুহা, আর গুহাটা ছিল অনেকটাই লম্বা। তো ভেতর দিয়ে আমরা এবার যাচ্ছি, আর দূরের থেকে দেখা যাচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর বড় একটা মূর্তি। তো আমাদের যেতে হবে প্রথমেই এই সুড়ঙ্গের ভেতর দিয়ে। তো চলে আসলাম ভেতরের দিকে, আর ভিতরে এসে দেখলাম আরও সুন্দর দৃশ্য। এখানে শ্রীকৃষ্ণের যত লীলা করেছিল সেই সব লীলাগুলোই মূর্তি দিয়ে সাজানো রয়েছে। আর এখানে এসব দেখতে দেখতেই আমি করে ফেললাম এক কাণ্ড। আমার কপালের ঘাম মুছতে গিয়ে এমন মোছা মুছলাম যে সব কিছু চলে গেল আমার চোখের মধ্যে।
হ্যাঁ, কোথায় ছবি তুললি?
তোর তো কি করলি তুই?
কি করলাম আমি?
তো ইয়ে
আর ওই জন্য চোখ জ্বলতেছে আমার।
তো রুমাল দিয়ে কোনো রকম মুখটাকে মুছে এবার করছি ভিডিও। আর বাইরে গিয়ে একটা কল খুঁজে আমাকে মুখটা ধুতে হবে, কারণ গোটা মুখে আমার তিলকের খড়িমাটি দিয়ে একদম ছেঁড়া বেড়া। তো বললাম যে মহাপ্রভুর এখানে যত লীলা করেছিল সেই সবগুলোই এখানে মূর্তি দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। তো এগুলো আমরা দেখছিলাম আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর এই জায়গাটা ছিল সত্যি খুব সুন্দর, দেখার মতন। এত সুন্দর করে সাজানো রয়েছে যে বলার ভাষা নেই।
তারপর আমরা চলে আসলাম ভেতরের দিকে, আর দেখলাম এরকম কাচের ভেতরে রয়েছে নারায়ণের একটা মূর্তি, জগন্নাথের মূর্তি, আর এখানেও এরকম নানান রকম দৃশ্য ছোট ছোট মূর্তি দিয়ে কাচের ভেতরে সাজানো রয়েছে। আর এখানে radhakrishna তার অষ্টসখীর সাথেও একটা খুব সুন্দর মূর্তি ছিল, এটাও ছিল কাচের ভেতরে। তো আর এখানে যেহেতু ভিডিও করার নিষেধের কোনো ব্যাপার ছিল না, তাই সব কিছুই আমি আমার মোবাইলে ভিডিও করে নিলাম। তারপর চলে আসলাম একদম বাইরের দিকে, আর এখানে একটা দোলনায় শ্রীকৃষ্ণ আর রাধারানী দোল খাচ্ছে। তারপর আমরা চলে আসলাম পোড়া মায়ের মন্দিরে। এখানে রয়েছে মা ভবতারিণী। আর জায়গাটা ছিল একটা বাজারের মধ্যে, জায়গাটা খুব ভিড়। তো এখানেও দূরের দিকে মাকে একটু ভিডিও করে নিলাম। তারপর চলে আসলাম আমরা বাইরের দিকে। আর এখন যাচ্ছি আরও একটা মন্দিরে, এখানে রয়েছে সোনার গৌরাঙ্গ। তো এখানে আর ভেতরে মোবাইল নেইনি, সিসি ক্যামেরা ছিল আর লেখাই ছিল যে ভিডিও করা যাবে না। তো মোবাইল ব্যাগে রেখে আমরা চলে গেলাম ভেতরে। তারপর ওখান থেকে চলে এসেছি আরও আর একটা মন্দিরে। তো এখানে এসে তো আমাদের ঢুকতে দেবে না, বললো এখন মন্দির বন্ধ হয়ে গেছে।
আরে সামনে ফটো এখন বন্ধ সময়। আর ভিতরে ঢুকবে না তো, যাও দিকে যাও।
আর আমাদের এই টোটোওয়ালা দাদা খুব ভালো ছিল, জোর করে আমাদের ভিতরে ঢুকিয়ে দিল, বললো না যাও, ওরা বাইরে থেকে এসেছে, আবার কবে না কবে আসবে। তো আমরা ভিতরে গেলাম, গিয়ে বাইরের থেকেই দেখলাম মন্দিরটা তখন বন্ধ রয়েছিল, তাই ভেতরে আর ঠাকুর দর্শন হলো না। তারপর চলে এসেছি লাস্ট একটা মন্দিরে। এরপর আমরা আর ঘুরবো না, কারণ কয়দিন থেকে খুব ক্লান্ত। প্রতিদিন রাত্রি 12টা 1টার সময় শুয়ে আবার সেই 3টা 3:30টার মধ্যে উঠতে হচ্ছিলো, তাই শরীরও খুব ক্লান্ত। তো এখানে এসে দেখলাম সব জায়গা এখানে খুব সুন্দর। এখানে পুকুরের মধ্যে রয়েছে মাছ আর হাঁস, আর বাইরে পাওয়া যাচ্ছে খাবার। তো আমরা এখানে হাঁস আর মাছকে খাওয়ালাম মুড়ি। আর একটা প্যাকেট কেনা হয়েছিল, সেখানে ছিল সবজি, কারণ এখানে হরিণ আর হনুমান রয়েছে, তাদেরকেও খাওয়াতে হবে।
তুই কাতল আসলে? হ্যাঁ।
তো এখানে আমি ভিডিও ভিডিও করে নিলাম, তারপর যাব হরিণ দেখতে। আর হরিণ তো আগে আমাদের লাটাগুড়িতেও ছিল, কিন্তু ছিল মানে পার্কে ছিল, এখন ওগুলো নিয়ে গেছে, এখন চলতে ফিরতে রাস্তাঘাটেই যা দেখা যায়।
আর এখানে এসে দেখলাম প্রচুর হরিণ একসাথে রয়েছে। চল একটা নিয়ে যাই। আমি বন্ধুদের ইয়ার্কি করে বলছিলাম যে চল একটা হরিণ আমরা নিয়ে যাই। তো অনেকদিন পর এরকম একসাথে এতগুলো হরিণ দেখলাম, খুব ভালো লাগলো। হরিণগুলোকে আমরা সবজি খাওয়ালাম। তো সবজি টবজি খাইয়ে এরপর আমরা চলে যাব হোটেলের দিকে। আজ আর ঘুরবো না, কারণ শরীর খুব ক্লান্ত, আর ভালো লাগছে না। তো সব হরিণগুলোকে আমরা বন্ধুরা মিলে এই সবজি খাওয়ালাম, খাইয়ে টাইয়ে এবার আমরাও যাবো খাওয়া দাওয়া করতে। তো আমাদের মোটামুটি ঘোরাফেরা হয়ে গেল, আর সবাই বাড়ির জন্য করেছিল টুকটাক কিছু শপিং। আর এবার হয়ে গেছে সন্ধ্যা, আমাদের বেরোয়ার সময়। তো আমাদের ঘোরাফেরা খুব ভালোই হলো। এবার আমরা যাবো বাড়ি। নবদ্বীপ স্টেশন থেকে আমাদের ট্রেন রয়েছে, ময়নাগুড়িতে নামিয়ে দেবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো তোমরা জানিও, আর দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।